দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার জানাজা বুধবার একত্রিশ ডিসেম্বর তিনটার দিকে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হয়। রাষ্ট্রীয় মর্যাদায় আয়োজিত এই জানাজায় অংশ নিতে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষ জড়ো হন। মানুষের ঢলে পুরো এলাকা যেন জনসমুদ্রে রূপ নেয়। আবেগ, শ্রদ্ধা ও নীরব প্রার্থনায় মুখর হয়ে ওঠে মানিক মিয়া এভিনিউ। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব সেটি নিয়ে আবেগঘন একটি পোস্ট শেয়ার করেন। ভোর হতেই সর্বস্তরের মানুষ জানাজা স্থলে আসতে শুরু করেন। নারী, পুরুষ, তরুণ, প্রবীণ সবাই উপস্থিত হন। দল মত নির্বিশেষে মানুষের স্রোত বাড়তেই থাকে। দীর্ঘ সময় ধরে মানুষের ঢল নামে। আশেপাশের সড়ক ও খোলা জায়গা ভরে যায়। নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষায় আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে থাকে। এই জানাজায় মানুষের উপস্থিতি এক অভূতপূর্ব দৃশ্যের জন্ম দেয়। অনেকেই হাতে দলীয় পতাকা ও জাতীয় পতাকা বহন করেন। কেউ নীরবে চোখের পানি ফেলেন, কেউ দোয়া করেন, কেউ স্মৃতিচারণে মগ্ন থাকেন। মানুষের মুখে মুখে ছিল খালেদা জিয়ার রাজনৈতিক জীবন ও সংগ্রামের কথা। আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয় পুরো এলাকায়। অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব জানাজায় অংশ নেওয়া মানুষের কয়েকটি ছবি নিজের ফেসবুক পেজে শেয়ার করেন। ছবিগুলোতে বিশাল জনসমুদ্র স্পষ্টভাবে ধরা পড়ে। ক্যাপশনে তিনি লেখেন, ক্ষমতার বাইরে গিয়েও যে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়, এই জনসমুদ্র তার প্রমাণ। তিনি মহান আল্লাহর কাছে মরহুমার জন্য জান্নাতুল ফেরদাউস কামনা করেন। উল্লেখ্য, দুপুর দুইটা আটান্ন মিনিটে জানাজার নামাজ সম্পন্ন হয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক ইমামতি করেন। নামাজে অংশ নিতে বিপুল সংখ্যক মানুষ কাতারে দাঁড়ান। দোয়া ও মোনাজাতে মরহুমার আত্মার মাগফিরাত কামনা করা হয়। পরিবেশ হয়ে ওঠে ধর্মীয় ও আবেগপূর্ণ। এই জানাজায় উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের প্রায় সব রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও অংশ নেন। নেতারা একসঙ্গে কাতারে দাঁড়ান। এছাড়া বিভিন্ন দেশের প্রতিনিধিরাও জানাজায় উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক অঙ্গনেও এই জানাজা বিশেষ গুরুত্ব পায়। খালেদা জিয়ার জানাজা দেশের রাজনৈতিক ইতিহাসে একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। মানুষের এই বিপুল উপস্থিতি তার দীর্ঘ রাজনৈতিক জীবনের প্রভাবকে তুলে ধরে। নেতৃত্ব, সংগ্রাম ও সময়ের সাক্ষী হয়ে তিনি ছিলেন বহু দশক। এই জনসমুদ্র সেই বাস্তবতারই প্রতিফলন। জাতি তাকে শেষ বিদায়ে শ্রদ্ধার সাথে স্মরণ করে। বিনোদন ডেস্ক, এনপিবি।